সব ফলে রয়েছে নানা রকম স্বাস্থ্যকর উপাদান, কিন্তু কিছু কিছু ফল কারোর কারোর ক্ষেত্রে ঠিক শরীরে সয় না। ফল খাওয়ার ব্যাপারে একটি প্রসঙ্গ আলোচনা করতেই হচ্ছে। ফল খাওয়ার ব্যাপারে অনেকেরই সমস্যা হয়ে থাকে লেবু জাতীয় ফল এবং তেঁতুলের ক্ষেত্রে। অনেকের পেটে টক সহ্য হয় না, হজমের সমস্যা হয়ে থাকে। যাদের ক্ষেত্রে এই রকম হজম শক্তির ধারা, তারা অবশ্যই টক জাতীয় ফল, বিশেষ করে যেসব ফলে সিট্রাস অ্যাসিড আছে, অর্থাৎ লেবু জাতীয় ফল খাওয়া থেকে পুরোপুরি বিরত থাকাই ভালো। আর এই টক ফলের ক্ষেত্রে মনে রাখতে হবে যে লেবু জাতীয় ফলের টক এবং তেঁতুলের টক সম্পূর্ণভাবে আলাদা। সব লেবুতে থাকে সিট্রাস অ্যাসিড আর তেঁতুলে থাকে ট্যামারিন্ড অ্যাসিড। তাই যাদের সিট্রাস অ্যাসিডে সমস্যা তাদের তেঁতুলের টক অর্থাৎ ট্যামারিন্ড অ্যাসিডে সমস্যা না হওয়ার ভাগ বেশি। আপনার চিকিৎসক আপনার শরীরের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল, তাই এই ক্ষেত্রে তার পরামর্শ নেওয়াই আপনার ভালো। ভিতর থেকে সুস্থ থাকতে তাই নিয়ম করে আমাদের ফল খাওয়া খুবই জরুরি।